দেহ ব্যবসা করে মাদক বিক্রি করে আমার নয় কয়টা মামলা পাইছেন? মাদক বেচলে ধরা পড়ে, দেহ ব্যবসা করে হোটেলে বোর্ডিং এ ধরা পড়ে, একজনের লগে একটা ছবি ভাইরাল হয়ে যায়। আপনারা কি দেখেন না কয়টা ছেলে লগে বন্ধ আমার পাইছেন? আমার চরিত্র নিয়ে কখন আপনারা কথা বলতে পারবেন না, দেশবাসীও না। আমার চরিত্র ভালো দেখি আমার বাচ্চার বাবা আমার মাইনা নিছে। আজকে নিউজও আসতাম না, শুধু আইসি কিসের জন্য জানেন? আপনারা যেরকম সারাদিন একটা নিউজের লেখা করেন, বাচ্চার পেটে দুইটা খাবার দাবার লেখা ভাই, এক এই যে এক এক কথাটা কয়বার কমু, যেটা ব্যবসা হচ্ছে অনেকবার করছি, ব্যবসা করছি ভাই, এখন অনলাইনে দেখতেছেন না কিনে বেচি।
আপনার ইনকাম সোর্সটা ছিল কি? না না, এটা আপনার আপনি তিরিশ লাখ টাকা বাড়িটা করছেন আহ, ইয়েতে মাওয়া না, মাওয়া না, মাওয়া, হ্যাঁ মাওয়া করছেন এবং আপনার নারায়ণগঞ্জ একটা বাড়ি করছেন আপনি, এটার দাম মনে করেন পঞ্চাশ লাখ টাকার দাম আছে বাড়িটা।
হ্যাঁ হ্যাঁ এখন ভাই ওটা বেচে লাইছি ভাই, ওটা চৌত্রিশ লাখ টাকা বেচছি, একদম পানির দামে সস্তায় বেচছি ভাই।
আচ্ছা, আপনার ইনকাম সোর্স ছিল কি এটা আমাদেরকে বলেন।
ভাই আমি গেঞ্জির ব্যবসা করছি, থ্রি পিসের ব্যবসা করছি, আগে যে এখন যেরকম টিকটকে ছাড় আমি ব্যবসাটা করতেছি, আর তখন আমি আপনার হুশারিতে গেঞ্জি লট কিনা তখন বিক্রি করছি, আপনার সুদে টাকা লাগাইছি।
হ্যাঁ
ব্যবসার তো অভাব নাই ভাই, ব্যবসার অভাব আছে। এই টাকার মধ্যে কইতে পারবেন এই টাকাটা ছিনতাইকারী না এই টাকা বাবার বেচা না এই টাকাটা সৎ পয়সা?
হ্যাঁ, এরকম তো অভিযোগ করছে আপনার।
সত ষষ্ঠ মন্ত্রী প্রধানমন্ত্রী বলতে পারবো না। আপনি কি বলবেন? আপনি আমার যে প্রশ্ন করলেন, দুধালা চুরি করে, দুধালা কিরকম চুরি করে? পানির মধ্যে পানি, দুধের মধ্যে পানি মিশাইয়া চুরি করে না কেন? সৎ পয়সা কামায়। আমি নিজের পায়ে যে এই যদি আগে যদি আমি দুই নম্বরই করতাম তাহলে এখন আমি বাড়ি বেচে বেচে জুনিয়র সাকিব রে কি লেখা খাইছি? আমি বাড়ি বেচা কেন আজকে আমি এই বাড়ি ফেরত নিতে আইছি? তাহলে তো আমি দুই নম্বর ব্যবসা করে আমি বাড়িটা নিতে পারতাম। দেহ ব্যবসা করে মাদক বিক্রি করে আমার নয় কয়টা মামলা পাইছেন? মাদক বেচলে ধরা পড়ে, দেহ ব্যবসা করে হোটেলে বোর্ডিং এ ধরা পড়ে, একজনের লগে একটা ছবি ভাইরাল হয়ে যায়। আপনারা কি দেখেন না কয়টা ছেলে লগে বন্ধ আমার পাইছেন? আমার চরিত্র নিয়ে কখন আপনারা কথা বলতে পারবেন না, দেশবাসীও না। আমার চরিত্র ভালো দেখি আমার বাচ্চার বাবা আমার মাইনা নিছে, বুঝতে পারছেন
আপনার বিষয়টা কিন্তু সাকিব অনেকবার ভিডিওতে বলছে, যখন আপনি বলছেন যে এত টাকা পাইছেন, সাকিব বলছে।
ভাইয়া? দরজা কেন যায়, কখনো জানলা তালা মারা যায় না। ওই নোংরা লোকটা যখন এই কথাটা বলছে তারা নাকি তালা মারা রাখছি, জানলা দিয়া ডাক দিত আমারে বাঁচান, আমার আটকা শুয়ে দেহ ব্যবসা করতে গেছে, মাদক বিক্রি করতে গেছে, তখন ওই বললো না কে জনকার কাছে ওই যে হাইসা ভিডিও করছে, হুইয়া ভিডিও করছে, ওগুলা কি আমি কি শিখাই দিছি? শোনেন আপনারা দেখেন না, দুই দিন পর পর একটা করে মাইয়া না একটা করে মাইয়া ওই কি করে, ওর ওর মায়া ওর জন্ম দিছে এগুলা করার জন্য। আমার ফ্যামিলি এগুলা জন্ম নেই। আমার স্বামী মরার পর আমার কোনো নিউজে দেখছেন? আমি চিন্তা করছি আমার মান সম্মান মানিচত আছে, আমি আজকে নিউজও আসতাম না, শুধু আইসি কিসের জন্য জানেন? আপনারা যেরকম সারাদিন একটা নিউজের লেখা করেন, বাচ্চার পেটে দুইটা খাবার দাবার লেখা, আমিও ঠিক আমার দুইটা এতিম বাচ্চা, আমার ছেলের বাপ থাকতে বাপ নেই, আমার মেয়ের বাপ মারা গেছে, যে আমার কষ্ট করে রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা, একটা প্রশ্ন আমার, শাওন যাতে মারা গেছে, শাওনের বাড়িটা কিন্তু, হ্যাঁ আচ্ছা শোনেন, শাওন তো মারা গেছে, হ্যাঁ, মৃত্যুর পর থেকে কিন্তু বাড়িটা তার বোনেরা দখল করে আছে এখন, ঠিক না?
ভাইয়া কোনো রোগ পায়নি আমার স্বামীর।
তো সেখানে তো মনে করেন যে আপনার নামে কোনো কিছু এখন নাই।
আমার নামে বিদ্যুৎ মিল যে মিটারটা, মিটারটা আমার নামে, ঠিক আছে।
হ্যাঁ, আসতে পারে, আসতে পারে।
আপনার পুলিশের তদন্ত গেছে, একটা তিরিশ লক্ষ টাকার বাড়ি, আড়াই শতাংশের মধ্যে একটা বিল্ডিং, টাইস করা বিল্ডিং, কিভাবে সাত লাখ টাকা যায়? ফার্নিচার গুলো এখনো আমার রইছে। তদন্ত যখন আইছে, এখন প্রশ্নের উত্তর দেন।
এদিকে এদিকে লোক, সবদিকে লোক। এখন আপনার কাছ থেকে তারা কত লাখ টাকা চাইছে, কত লাখ টাকা দিচ্ছে?
তারা আমাদের চাইছে সাড়ে সাত লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা বেশি চাইছে তারা, এটা রেজিস্ট্রির খরচ আরো পঞ্চাশ হাজার টাকা বেশি চাইছে, তারপর নাকি গাড়ি ভাড়া গেছে, তারপর আমি আট লক্ষ টাকা রাজি হয়েছি।
হ্যাঁ, জি, তিরিশ লাখ টাকা বাড়ি আপনাকে দিবে, সাত লাখ পঞ্চাশ হাজার টাকা দিলে।
মানে হ্যাঁ আমার স্বামীর তো নিছি সাত লাখ টাকা দা, আমার স্বামীর আমার মেয়ের থেকে নিছে জোর জবরদস্তি কইরা।
হ্যাঁ।
সে ভিডিও গুলো আছে না ভাই, আমার এই যে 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 সেটটা, ওই মোবাইলটা আজকে ডিসপ্লে করে আমার মোবাইলটা লও, এই মোবাইলে তো সব পুরো ভাই। আপনাকে আমি হাজার কথা বলি, হাজার কথা বলি। আমার স্বামীর প্রতি দারোগার লাগে মরার আগে ভিডিও ছেড়ে গেছে, মরার আগে বলেছে, দারোগার লাগে কথা বলছে থানায়। এই যে মোবাইলটা নিজুমের বাবা কিনা দিছিল, এই মোবাইলটা ডিসপ্লে নাই, কোনো কাজ না, কোনো কাজ না, কোনো কাজ না। আমি ভিডিও গুলো দিব কালকে, আমি এই ভিডিও গুলো শো করবো।